সময়টা কয়েক বছর আগের, তখন ঘোর করোনাকাল, মহামারীর কবলে বিশ্ববাসী। তার আঁচ এসে পড়ল ডায়মন্ড হারবারের ত্রিকোণ পার্কের এই ছোট্ট বধিষ্ণু পাড়াতেও। আগে পাড়ার বাসিন্দারা অন্য পাড়ার পুজোতে অংশগ্রহণ করতেন, অঞ্জলি দিতেন, কিন্তু মহামারীর সময় অন্য জায়গায় যাওয়া বারণ। তাই পাড়ার প্রায় 20টি বাড়ির বাসিন্দা এগিয়ে এসে দুর্গাপুজো করার সিদ্ধান্ত নেয়। এইভাবে যে পুজো শুরু হয়েছিল, 5 বছর বাদে এই মহকুমার পুরসভা এলাকার অন্যতম বড় পুজো হিসেবে গণ্য হচ্ছে। তবে সেটা জাঁকজমক আড়ম্বরে নয়, শুধুমাত্র আন্তরিকতা ও ভালোবাসার মহৎ আয়োজনে। আর তাই আগমনী সংঘের এই পুজো এবার শহরের Lions Club of Magnets, Rotary Club Kasba, Hello Kolkata O international literary foundation শারদ সম্মানের অন্যতম দাবিদার। প্রতিমা ও পরিবেশের গুণে ঠাকুর তৈরি থেকে যাবতীয় আয়োজন করেন পাড়ার সকলে। তাদের মাথার ওপর থাকেন হরিনারায়ণ দাস, তপন সাঁপুই, রবীন্দ্রনাথ বাবুর মতো এলাকার বিশিষ্ট মানুষজন। এখন আয়োজন শেষ পর্যায়ে, চলছে তুলির টান, হৃদয়ের টানে যে মৃন্ময়ী রূপ পাবে চিন্ময়ীতে। আরজিকর হাসপাতালের সাম্প্রতিক ঘটনার পর এবার নারী সুরক্ষায় বিশেষ জোর দেওয়া হলো। নারী সুরক্ষা প্রকল্প হিসেবে বিভিন্ন জেলায় পুলিশের পক্ষ থেকে চালু করা হচ্ছে পিঙ্ক মোবাইল ভ্যান। এদিন বসিরহাট পুলিশ জেলার পক্ষ থেকে এই পরিষেবা চালু করা হলো। সূচনা হলো পুলিশ সুপারের অফিসের সামনে থেকে। এখানকার 3টি পৌর এলাকা নিয়ে এই পরিষেবা চালু হলেও ধীরে ধীরে পার্শ্ববর্তী পঞ্চায়েতগুলোতেও এই পরিষেবা চালু করা হবে। এটা মহিলা সুরক্ষা পুলিশ বাহিনী। রাস্তায় মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষভাবে প্রশিক্ষিত মহিলা পুলিশ অফিসার ও কর্মীদের নিয়ে পিঙ্ক মোবাইল বাইক। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার পুলিশ কর্তারা। আসন্ন দুর্গাপুজোর আগে এই উদ্যোগের নারী নিরাপত্তা বাড়ানো সম্ভব হবে বলে জানালেন পুলিশ আধিকারিকরা।
বর্ধমান জেলার এই অঞ্চলে অনেক খাটাল আছে, গাভী পালন করা হয় অনেক বাড়িতেই। এতদিন দুধ সংরক্ষণের যথাযথ ব্যবস্থা না থাকায় বাড়িতেই নষ্ট হয়ে যেত এই দুধ। এই সমস্যা দূর করতে পূর্বস্থলী পারুলিয়া দুধ উৎপাদন সমবায় সমিতির দুধ ক্রয় কেন্দ্রের সূচনা হলো এদিন। এলাকা থেকে এখানে দুধ কিনে নিয়ে সংরক্ষণ করা হবে। পরে এই সমবায় সমিতির মাধ্যমে দুধ ঠান্ডা করে বিভিন্ন সরকারি দুগ্ধ কেন্দ্রে সরবরাহ করতে পারবেন। স্থানীয় চাহিদা মিটিয়ে আগে যে পানীয়টি সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যেত, এখন সেই বাড়তি দুধ এভাবেই সংরক্ষণ করা যাবে। অনুষ্ঠানে বিধায়ক তপন চট্টোপাধ্যায় সহ উপস্থিত ছিলেন জেলার ভারপ্রাপ্ত আধিকারিকরা। এভাবেই স্থানীয় অর্থনীতিতে একটা পরিবর্তন আসবে আশা সকলের। সবাইকে তাক লাগিয়ে হঠাৎই গঙ্গাসাগর দ্বীপে ঢুকে পড়ল কপিল মুনি এক্সপ্রেস ট্রেন। মুড়িগঙ্গা নদী পার হলেই গঙ্গাসাগর দ্বীপ। এখানে কথায় আছে গঙ্গাসাগর সেতু তৈরি হওয়ার, তবে তার আগেই মন্দিরতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে এখানকার বাসিন্দারা উপহার পেয়ে গেলেন গঙ্গাসাগর এক্সপ্রেস। এটা পুজো মণ্ডপ, ট্রেনের আদলে তৈরি। দীর্ঘ 5 মাস প্রায় 30 জন কারিগর অক্লান্ত পরিশ্রম করে এই মণ্ডপটি তৈরি করেছেন। এই মণ্ডপটিতে রয়েছে অটোমেটিক সিগন্যাল, বিভিন্ন স্টেশনের নাম আছে কম্পিউটার ভয়েস। এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য তৈরি হয়েছে ওভারব্রিজ। কয়েকটা বগি পার হলেই দেখা হবে মাতৃদর্শন। থাকছে কেবিন ঘর, স্টেশন মাস্টারের ঘর, এমনকি প্রণামী হিসেবে বাক্সে পয়সা ফেললে বেরিয়ে আসবে ট্রেনের টিকিট। গ্রাম থেকে বহু মানুষ শহরে পুজো দেখতে যান, তবে এবছর হয়তো শহরতলির মানুষকে আসতে হবে দ্বীপভূমির এই পুজো দেখতে, এমনই আশা উদ্যোক্তাদের।